হ্যালো, শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চাটা খাওয়া হয়ে গেল। আজকে না মেঘলা মেঘলা করে আছে, সেরকম রোদ ওঠেনি, ঠান্ডা খুব একটা নেই, কিন্তু মেঘ করে আছে, হাওয়া চলছে। তো আজকে শনিবার, আজকে বসিয়েছি তোমার হচ্ছে যে খিচুড়ি, একটু ওই গোবিন্দভোগ চাল, মুগের ডাল দিয়ে ফুলকপি আলু টালু মটরশুঁটি দিয়ে খিচুড়ি করব, আর বেগুন ভাজবো, ভাজবো নয় পুড়াবো, যাই হোক একটা কিছু করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখুন কুকারে ডাল সেদ্ধ হতে দিয়েছি, এটা গরম জল বসিয়েছি, দেবো খিচুড়িতে। আর এই দেখুন গোবিন্দভোগ চাল, আলু মটরশুঁটি, চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি হবে। আলু মটরশুঁটি এটা দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ফুলকপি রেখেছি, ফুলকপিটা একটুখানি দাগি মতন এই ফুলকপি ভেজে দেবো খিচুড়িতে। আর এই বেগুনটা ভাজবো, না পোড়াবো, যেই হোক খিচুড়ির সঙ্গে ভাজাটাই ভালো লাগে। তো শনিবারে একটা কিছু যাই হোক পোড়াতে হয় তো, তো দেখি টমেটো টমেটো যাই হোক একটা লঙ্কা হলেও পুড়িয়ে দেবো। তো এই বেগুনটা ভাজবো, তারপরে চান করিনি এখনও, কি বলে করে নি। তারপর দেখুন বাইরে মেঘ করে আছে কীরকম, রোদ নেই আজকে, মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা আছে। তো এই রান্নাটা করে নিই, নিয়ে তারপরে চান করবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার কপিটা ভাজা হয়ে গেছে, আর খিচুড়িটাই দেখুন ফুটছে। তো কপিটা এটাই দিয়ে দেবো, এই দেখুন খিচুড়িতে দিয়ে দেবো। খিচুড়িটা কপিটা দিয়ে দিলাম। দেখুন বেগুন কেটে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখেছি, বললাম পোড়াবো, তো খিচুড়ির সঙ্গে বেগুন পোড়া ভালো লাগে না, ভাজাটাই বেশি ভালো লাগে, তো ভেজেই নেবো। তো এই দেখুন কড়াই ছেড়ে দিলাম, উল্টে পাল্টে করে ভেজে নিই।
এই দেখুন পুষু বসে আছে, কি দেখেছে দৌড়লো। এই দেখুন, ও পুষু এনে আয়, আস, বসো বসো। ও প্রেসার কুকারের সিটি পড়ে না, ওইটার আওয়াজে খুব ভয় পায়। তো ডালটা সেদ্ধ করলাম, প্রেসার কুকারে সিটি মারছিল, লেজ উঠিয়ে দৌড়ে পালালো। তো ঠিক আছে, রাখছি এখন। তো আমার চান হয়ে গেল, চান টান করে নিলাম, কি বলে, তারপরে এবার যাচ্ছি পুজো করতে। পুজো টুজো করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আজ তো মেঘ করে আছে, কিন্তু ঠান্ডা কম। মাথাটা ভিজালাম, শ্যাম্পু করলাম মাথায়, ঠান্ডাও তো নেই, মেঘলা করে আছে না, আমি এবার রোদ উঠলে আবার ঠান্ডা পড়বে। তো যাই এখন গিয়ে পুজো করি গিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পুজো করা হয়ে গেল, এই দেখুন প্রসাদ উঠিয়ে নিয়েছি, পুজো হয়ে গেল।